আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের হ্যামিল্টন সিডন পার্কে দ্বিতীয় ওয়ানডে খেলতে নামে পাকিস্তান এবং এই ওয়ানডেতেই বলতে পারেন যে পাকিস্তানের টপ অর্ডারের ব্যাটারদের ব্যাটিং শিখিয়েছেন নাসিম শাহ। নিউজিল্যান্ডে ভালোভাবেই ডবল ধুলাই হচ্ছে পাকিস্তান। টি-20 ম্যাচে 4-1-এ জয় পায় নিউজিল্যান্ড, যেখানে পাকিস্তানের ব্যাটিং সামর্থ্য ছিল খুবই নড়বড়ে এবং তারা নিউজিল্যান্ডের বিপক্ষে বলতে পারেন যে কোনো ধরনের ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। প্রথম ওয়ানডেও নিউজিল্যান্ড জয় পায় বড় রানে। আজকে দ্বিতীয় ওয়ানডেতে টসে জিতে ব্যাটিংয়ে যায় নিউজিল্যান্ড এবং 292 রানের তারা করতে সক্ষম হয়। 293 রানের টার্গেট দাঁড়ায় পাকিস্তানের সামনে। কিন্তু আবারও সেই নড়বড়ে পাকিস্তানকে দেখতে পাওয়া গেল। যদিও নাসিম শাহ এবং ফাহিম আশরাফ আজকে পাকিস্তানের মান ইজ্জত রক্ষা করেছেন। এমনকি নাসিম শাহ একাদশেই ছিলেন না, শুরুর একাদশেই তিনি ছিলেন না, কিন্তু বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের আজকে কিভাবে ব্যাটিং করতে হয় সেটাই যেন আজকে নাসিম শাহ শিখিয়েছেন। একজন বোলার হিসেবে তিনি তাই শিখিয়েছেন। তো প্রথম চারজন, পাঁচজন ব্যাটার মিলে মাত্র পাকিস্তানে সংগ্রহ করেন 32 রান, যেখানে বাবর আজম 1 রান, মোহাম্মদ রিজওয়ান 3 রান, এইভাবে ইমামুল হক 3 রান। শুধু 72 রানে তাদের 7 উইকেট পড়ে যায়। সেখান থেকে ফাহিম আশরাফ এবং নাসিম শাহ দুজনে মিলে 60 রানের জুটি করেন। ফাহিম আশরাফ 73 রানে আউট হয়ে যান এবং নাসিম শাহ 51 রানে আউট হয়ে যান। তো ফাহিম আশরাফ, নাসিম শাহ আউট হওয়ার পর পাকিস্তানও আর বেশিক্ষণ টিকতে পারেনি, তারা 208 রানে অল আউট হয়ে যায়। নয়তো 100-এর গণ্ডি পেরোনোর আগেই হয়তো পাকিস্তান অল আউট হয়ে যেত। কিন্তু নাসিম শাহ শুরুতেই চোটের কারণে কিন্তু আজকে প্রথম একাদশে তিনি ছিলেন না, একাদশ থেকে ছিটকে পড়েন। কিন্তু ম্যাচের ব্যাটিংয়ের সময় হারিস রউফের সাব কনকাশন প্লেয়ার হিসেবে মাঠে নামে নাসিম শাহ এবং বলতে পারেন যে পাকিস্তানের মান ইজ্জত আজকে বাঁচিয়েছে নাসিম শাহ। শেষ দিকে এসে 50 তুলের পাশাপাশি 51 রানে ইনিংস খেলেন এই পাকিস্তানি ব্যাটার। এবং অবশ্যই একজন বোলার হয়ে যদি সে ভালো ইনিংস খেলতে পারে, তাহলে পাকিস্তানের ব্যাটাররা, যাদেরকে নিয়ে আমরা অনেক সময় দেখি আমাদের বাংলাদেশেও অনেক ফ্যান ফলোয়ার আছে তাদের এবং তাদের জয়ধ্বনি বা গুণগান গাইতে থাকে, কিন্তু সেই সব ব্যাটাররাও কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে বলতে পারে যে নিউজিল্যান্ডের বিপক্ষে ন্যূনতম কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারছে না, তারা যেন ব্যাটিংয়ের ছন্দ হারিয়ে ফেলেছে।